Hello my dear student, আমার নাম তৌফিকা বানু। আজকের এই ভিডিওটা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য, কেননা যারা কিছুদিন পর মাধ্যমিক এক্সাম দেবে তাদের মধ্যে অনেকজনেরই একটা ডাউট আছে যে আমাদের অনেক চ্যাপ্টার কমপ্লিট নেই, তো আমি কি সেই চ্যাপ্টারগুলোর অনশর্ট ভিডিও দেখবো না ডিটেলসে লেকচার দেখবো? তারা কিন্তু বুঝে উঠতে পারছে না। একজন আমাকে এস এম এসও করেছিল যে আমি চ্যাপ্টারগুলো পড়েছি কিন্তু অনেকদিন রিভিশন না করার ফলে ভুলে গেছি সেগুলো চ্যাপ্টার, এখন মনে হচ্ছে যে আমাকে ক্লাস করতে হবে সেই চ্যাপ্টারগুলোর। তো সেই চ্যাপ্টারগুলোর আমি অনশর্ট ভিডিও দেখবো নাকি ডিটেলস লেকচার দেখবো আমি বুঝতে পারছি না। কী করে চ্যাপ্টারটা কমপ্লিট করব, কিভাবে পড়বো যাতে মাধ্যমিকে ভালো রেজাল্ট আমি করতে পারি। তো এইরকম অনেক কারো ডাউট থাকতে পারে, তাই জন্য আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি। দেখো, তোমাদের মধ্যে টোটাল তিন প্রকারের স্টুডেন্ট আছে। এক নম্বর স্টুডেন্ট হলো যারা স্কুলেও যায় আর টিউশনও পড়ে, আর স্কুল টিউশনের দুই জায়গাতেই তারা ভালো রকমভাবে সমস্ত সাবজেক্টের সমস্ত অধ্যায়গুলো কমপ্লিট করে নিয়েছে। দুই নম্বরের স্টুডেন্ট হলো যারা স্কুলও যায় টিউশনও পড়ে, কিন্তু স্কুলে বা টিউশনে যখন ওই চ্যাপ্টারটা হয়েছে তখনই পড়েছে, আর কিন্তু রিভাইজ করেনি। ওই জন্য তাদের এখন মনে হচ্ছে যে আমি চ্যাপ্টারগুলো সম্বন্ধে কিছু জানি না, আমাকে হয়তো এখন ক্লাস করতে হবে। তারপরে তিন নাম্বার স্টুডেন্ট হলো যারা সারা বছর ফাঁকি মেরে এসছে, কোথাও পড়েনি। তো এই তিন প্রকারের স্টুডেন্ট হয়। কাদের অন শর্ট ভিডিও দেখা উচিত আর কাদের ডিটেলসে লেকচার দেখা উচিত আজকের এই ভিডিওতে বলবো। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। যারা টপার টাইপসের স্টুডেন্ট তাদেরকে তো অন শর্ট ভিডিও দেখা উচিত না, আর ডিটেলসে তারা কেনই বা দেখতে যাবে, তাদের তো সব চ্যাপ্টার কমপ্লিট আছে। তাদের এখন বেশি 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 করে সেলফ স্টাডি করা উচিত, কোয়েশ্চেন প্র্যাকটিস করা উচিত। আর দুই নাম্বার স্টুডেন্টদেরকে কি করা উচিত, তাদেরকে অন শর্ট ভিডিও দেখার আগে তুমি ধরো কোনো চ্যাপ্টার তোমার মনে হচ্ছে যে আমার এই চ্যাপ্টারের জন্য ক্লাস করতে হবে, তো তুমি যেহেতু আগে ওই চ্যাপ্টারটা পড়েছো স্কুলে বা টিউশনে, তো তোমার ওই চ্যাপ্টারটাকে দুই তিনবার রিভাইজ দেওয়া উচিত নিজে থেকে। তারপরে দেখবে তুমি অনেকটাই তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। তুমি জাস্ট রিভাইজ করোনি বলে তোমার মনে হচ্ছে যে আমাকে এই চ্যাপ্টারে ক্লাস করা উচিত। দেখো এখন হাতে অনেক কম টাইম, ক্লাস দেখে সময় নষ্ট করিও না। তুমি ওই চ্যাপ্টারটা পড়েছো, রিভাইজ করোনি বলে ভুলে গেছো ওই চ্যাপ্টারটার ব্যাপারে, তোমার ভয় তৈরি হচ্ছে মনের মধ্যে যে আমি এই চ্যাপ্টারটা থেকে কিছু পারবো না। ওই রকম ভেবে কোনো লাভ নেই, ওই চ্যাপ্টারটাকে তিন চারবার রিভাইজ করো। তারপরও যদি তোমার মনে হয় যে আমি এই চ্যাপ্টারটা সম্বন্ধে কিছু বুঝতে পারছি না, মাথায় কিছু আসছে না, তাহলে তুমি অন শর্ট ভিডিও দেখো। ডিটেলস লেকচার দেখার এখন তোমার কাছে টাইম নেই। ওকে, তারপর আসে তিন নম্বর স্টুডেন্ট, মানে যারা সারা বছর ফাঁকি মেরে এসছে, তারা কি করবে, কি করবে যে তাদের ভালো রেজাল্ট হবে। দেখো, যেগুলো তোমাদের মানে মনে হচ্ছে যে আমি এই চ্যাপ্টারটার ব্যাপারে কিচ্ছুই জানি না, একটা সেন্টেন্সও এই চ্যাপ্টারে পড়িনি, সেইগুলা চ্যাপ্টারের একটু ডিটেলস লেকচার দেখো। আর যেই চ্যাপ্টারগুলো ইজি সেই চ্যাপ্টারগুলোর অনশর্ট ভিডিও দেখো। তারপর ভিডিও শুধু দেখিও না, একটা চ্যাপ্টারের তুমি ভিডিও দেখলে সে ডিটেলস লেকচার হতে পারে, অনশর্ট লেকচার হতে পারে। যেই চ্যাপ্টারগুলো বেশি হার্ড ওই চ্যাপ্টারগুলোর ডিটেলস লেকচার দেখো, যেই চ্যাপ্টারগুলো ইজি বা মডারেট সেই চ্যাপ্টারগুলোর অনশর্ট ভিডিও দেখো। এইবার কোন একটা চ্যাপ্টারের ভিডিও তুমি দেখলে, ক্লাস করলে, সেই চ্যাপ্টারটাকে ভালো করে রিভাইজ করো, কোয়েশ্চেন প্র্যাকটিস করো, দেন আদার চ্যাপ্টারে যাও, না হলে কিন্তু তোমার পরীক্ষার রেজাল্ট অনেক খারাপ হবে। তো বুঝতে পারলে কাদের অনশর্ট ভিডিও দেখা উচিত, কাদের ডিটেলস লেকচার দেখা উচিত। ওকে, তো আশা করছি তোমাদের মনের ডাউট ক্লিয়ার হয়েছে। আর তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিভাবে ভালো হবে, এক নম্বর তোমাদেরকে করতে হবে সেলফ স্টাডি, দুই নম্বর তোমাদেরকে করতে হবে কোয়েশ্চেন প্র্যাকটিস। এই ছাড়া কোনো আর রাস্তা নেই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট ভালো করার। আর ওই ইউটিউবে লেকচার দেখার চক্করে নিজের টাইম নষ্ট করে দিও না। যদি তোমার কোনো চ্যাপ্টার বুঝতে অসুবিধা হয় একটু ভিডিও দেখে নাও, তারপর পড়তে স্টার্ট করো। আর যদি ওই চ্যাপ্টারটা তুমি আগে কোথাও পড়ে থাকো স্কুলে বা টিউশনে, তাহলে ওই চ্যাপ্টারটার ভিডিও দেখার দরকার নেই, তুমি রিভাইজ করো, নিজে থেকেই বুঝতে পারবে, এইটুকু শিওর। তো আজকের মতো এতটুকুই। যদি তোমাদের আর কোনো ডাউট থাকে তাহলে আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে এস এম এস করে বলতে পারো, আমি তোমাদের জন্য সেই টপিকের ওপরে ভিডিও বানাবো। ওকে, বাই বাই। ভালো করে পড়াশোনা করো, বেশি বেশি সেলফ স্টাডি করো, বেশি বেশি কোয়েশ্চেন প্র্যাকটিস করো। এছাড়া অনশর্ট ভিডিও দেখে কিন্তু মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট ভালো করা যায় না, ঠিক আছে? শুধু ভিডিও দেখলেই হবে না, তার সাথে পড়তে হবে, তার সাথে কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে।